তোকে কেন কপি করতে যাবে? তোকে কেন ধরিত্রী কপি করতে যাবে রে দেশদ্রোহী? তোকে কপি করে ধরিত্রী? ও মাই গড, খুব অহংকার ছিল না সাবস্ক্রাইব নিয়ে? হুম, তবে তোর তো হিংসা হচ্ছে, তোর তো জ্বলন ধরছে, ওই জন্যই তো ধরিত্রীর বাচ্চাকে নিয়ে টানা হ্যাচড়া করছিস। আর সুযোগ তো সবাইকে দেওয়া হয়, তাই তোদেরকেও সুযোগ দেওয়া হয়েছিল। ছ মাস বাদে কেস খাবি না তো কি খাবি? হ্যাঁ, সুযোগের সৎ ব্যবহার করতে হয়, তোরা অসৎ ব্যবহার করেছিস, সুযোগটাকে কাজে লাগাসনি, সৎ কাজে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই। তেষট্টি বুড়ি মানে ঝুনো নারকেল এবং ফর্টি নাইন এবং এই যে আমাদের বুড়ি হাতি বলছে ধরিত্রী নাকি একে কপি করে। ও মা গো, একে কপি করতে যাবে? তোকে কেন কপি করতে যাবে? তোকে কপি করতে গেলে তো আমাদের কাজল জামাই বাবু জামাই বাবু জামাই বাবুর সঙ্গেও তাহলে কি এটাই বলতে চাইছিস না? তাহলে কাজল জামাইবাবুকে তো মানে আমি জামাইবাবু বলবো, অসভ্য জন্মের ঠিক নেই যে পরপুরুষ নিয়ে পরের বউকে নিয়ে ছি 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 ছি, তারপরে তার স্বামীকে এটা এনে দেয়, তার বউ খাইয়ে খাইয়ে নেশাতে, আমি এসব বলতে পারছি না। তো যাই হোক, একে আমি ওই যে কাজল লতাকে বলছি, ঠিক আছে? কাজল লতা তোর সঙ্গে থাকে, আর তোকে যদি ধরিত্রী কপি করে তাহলে তো তোর মতনই নোংরা হতো। ধরিত্রী তো সংসার করে, ধরিত্রী তার স্বামীর সঙ্গে সংসার করে, সন্তান নিয়ে সংসার করে, পুরো ফ্যামিলি নিয়ে সংসার করে, তোর মতো তো ধরিত্রী নয়। কি করে বলছিস তোকে কপি করে? আর ধরিত্রী কেন তোকে কপি করতে যাবে? তোর মতো নোংরা মেয়ে ছেলেকে ধরিত্রী কপি করবে? ও মাই গড, তোর মতো মেয়ে ছেলেকে ধরিত্রী কপি করবে? ও মাই গড, হুম, তোকে কপি করে? তুই কালকে লাইভে বসে বসে বললি তোকে কপি করে ধরিত্রী। সত্যি ভাই, মানে পাগল ছাগল হয়ে গেছিস নাকি? তোকে কপি করতে গেলে তো তোর মতো নোংরা। ধরিত্রীর তো জন্মের ঠিক আছে, ধরিত্রীর মা বাবা আছে, তার বংশ পরিচয় আছে, তার আদি বাড়ি আছে, তার মাথার ছাদ ছিল, তাকে তো কোথাও ফেলে দেয়নি। তাহলে তোর মতো কেন ধরিত্রী কপি করতে যাবে? তোর মতো কি ধরিত্রী নাকি রে? হ্যাঁ, তোকে কপি করবে? এটাও আমি বলতে পারবো না তুই আবার অন্যকে কপি করিস, কারণ তুই অন্যকে কপি করতে পারবি না। দেখ, আমি যদি এখন বলতে যাই তোর ধরিত্রী তোকে কপি করে না, তুই ধরিত্রীকে কপি করিস, এটা বলাটা যেমন আমার সাজে না, কেমন সাজে না। এখন যদি আমি বলি ধরিত্রীকে তুই কপি করিস, তাহলে ধরিত্রীর মতো তুই সংসারী মেয়ে হতিস, ধরিত্রীর মতো স্বামী সন্তান নিয়ে সংসার করতিস, লালবাগে ব্যাগ কাঁধে নিয়ে চলো যেতিস না। যেমন এই কথাটা আমি হারগিজ বলতে পারবো না যে তুই ধরিত্রীকে কপি করিস, ধরিত্রী তোকে কেন কপি করবে? না, তুই ধরিত্রীকেও কপি করিস না, আর তোকে তো ধরিত্রী কপি করতেও যাবে না। তোকে ধরিত্রীর মতো কপি করতে গেলে তোকে তো ভালো মেয়ে হতে হবে ধরিত্রীর মতো, সেটা যেমন আমি কিছুতেই বলতে পারবো না, তাতে যাই হয়ে যায়। তুই কাউকেই কপি করিস না, তুই তো একটা আলাদা জায়গা থেকে উঠে আসা, বুঝেছিস? তাই তুই কাউকে কপি করতে পারবি না, কারণ যাকে কপি করতে যাবি তার মতো তোকে হতে হবে। তুই শুধু একটা জিনিস কপি করতে পেরেছিস, একটা জিনিস একদম মাথায় ঢুকে নিতে পেরেছিস, যেখান থেকে উঠে এসেছিস যেই ওই জায়গাটার মানে ধরে রেখেছিস, ঠিক আছে, ওই জায়গাটাকে ভালো কপি করে ওই যে স্বামীকে রেখে কাজলের সাথে, কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি আর যেন না কেউ না শোনে, কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, আমি রাখবো পায়ের তলে ঠেসে ঠেসে, বুঝেছ কাজল? তো যাই হোক, এই হলো বিষয়। লাইভে বসে বসে বলছে আমাকে কপি করছে ধরিত্রী, সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে তো, একজন মরে যাচ্ছে, ওরে বাবা, নিজেকে বিশাল সেলিব্রিটি। যাই হোক, ধরিত্রী তো আর ব্যাগ কাঁধে নিয়ে চলো করে সাবস্ক্রাইব গেন করেনি। আমাদেরকে অ্যাকচুয়ালি ব্যাগ কাঁধে নিয়ে কোথাও যে সাবস্ক্রাইব গেন করতে হয় না, এটাই হলো আমার আর ধরিত্রীর ট্যালেন্ট, বুঝেছিস? কোথাও যেতে হয় না রে, কোথাও যেতে না। আর অহংকার করি না। তোর মনে আছে পঞ্চাশ হাজার যখন সাবস্ক্রাইব হয়েছিল তুই কি দাপাচ্ছিলিস সন্দীপের বাড়িতে যে, বাবারে ভিডিওর মধ্যে এ সে আমার মনে আছে ভাই, সেই ভিডিওটা আমার মনে আছে। কি অহংকার। এবং ধরিত্রী তো আর কটা দিন বাদেই তোকে পার করে ফেলবে, তাই তোর জ্বালা ধরছে। কি বলবে খুঁজে পাচ্ছে না। আমাকে কেন তো কপি করে, তোকে কি কপি করে রে? তোকে কি কপি করে? তোকে কপি করতে গেলে তো তোর মতো হতে হবে, সেটা তো ধরিত্রী নয়। সবাই দেখতে পাচ্ছে ধরিত্রী সংসার করে, ধরিত্রী অসুস্থ স্বামীকে রেখে চলো লালবাগে যাই না, চল ফুট। এবার আসি ফর্টি নাইন তেষট্টি বুড়ি বলছে ছ মাস বাদে কেন আমাকে আমাদের কেস দেওয়া হলো? শোন, ছ মাস বাদে কেন কেস খেলি মুর্শিদাবাদ থেকে? শোন ভালো করে, এক সেকেন্ড মাইকটা যাক। দুর্গাপুজোর জন্য মিটিংয়ের জন্য ডাকছে, এই যে আমার বাড়ির সামনে যে দুর্গা মণ্ডপটা আছে সেখানের জন্য মিটিং ডাকছে, মানে আজকে নয় রবিবার দিন, তাই আগে থেকে জানিয়ে দিচ্ছে। ওই আওয়াজটা চলে গেল, তারপরে আবার চালু করলাম। তো সুযোগের সদ্ব্যবহার করতে হয়, বুঝেছিস? বুঝেছিস তেষট্টি বুড়ি? কেস তো খেতেই হতো তোকে, কেস না খেলে যাবি কোথায়? আর একটা কথা, মুর্শিদাবাদ থেকে তো ছ মাস আগে কেন কেস দেওয়া হয়নি এই কথাটা বলছিস, ছ মাসের পরে কেন এখন কেস খাচ্ছে? আরে ভাই, সুযোগ দেওয়া হয়েছিল, সুযোগ যাতে শুধরিয়ে যাস, কিন্তু তুই তো শুধরালি না তোরা কেউ। সেই ধরিত্রীকে নিয়ে বাজে বাজে কথা, আর ওই যে আটকুড়ি মহিলা মেয়ে ছেলেটা বাজে বাজে কথা বলে গেছে, ঠিক আছে, তোরা তাকে কমিউনিটিতে তুলেছিস। তা সেই সুযোগটা যদি কাজে লাগাতিস ভালো কাজে, সেটা না লাগিয়ে খারাপ কাজে লাগিয়েছিস, কেস তো খেতেই হতো। একটা ছেলের মৃত্যু কামনা করছে ভোর সন্ধ্যাবেলায়, একটা তার মাকে বাজে কথা বলছে, ওয়াইটিতে ধরিত্রীকে নোংরাতম কথা বলা হয়েছে, ঠিক আছে, সেটা তো কলে হয়েছে, প্লাস ওয়াইটিতে ক্যামেরা অন করে নোংরা বাজে ভাষায় অকথ্য ভাষায় আমাকে আর ধরিত্রীকে বাজে বাজে কথা বলেছে এই মেয়ে ছেলেটা, তোরা তাকে সাপোর্ট করেছিস, কমিউনিটিতে তুলেছিস। ছ মাস কেন, এক বছর পরে হলেও কেস খেতিস, ঠিক আছে? মূর্খ কোথাকার, কিছু বুঝিস না, অশিক্ষিত, তুই নাকি কোন পার্টি করতিস? কিরে তেষট্টি বুড়ি, তুই নাকি কোথায় পার্টি করতিস যে পার্টির হয়ে গেছে? হুম, তো শিক্ষা দীক্ষা কিছু নেই, জানিস না, পেটে কালি নেই, যখন তখন কেস করে, দু বছর পরেও কেস করতে পারে, ছ মাস বাদে হয়েছে, দু বছর পরেও তোর নামে কেস করতে পারতো ধরিত্রী, তাই না? দু মাস বাদেও কেস খেতে পারতিস, তো কি হয়েছে? দু বছর পরেও খেতে পারতিস, দু ছ বছর পরেও খেতে পারিস, যখন খুশি কেস খাবি। অন্যায় করে রেখেছিস, অশিক্ষিত, কিচ্ছু জানে না। এদিকে বলে আমি জানো তো আমি পার্টি করতাম, আমি কাউকে ভয় পাই না, আমাকে কেসের ভয় দেখিয়ে না, আমাকে ভয় দেখাবি না, বুড়ি ঘাটের মরা। কৃষ্ণ নাম না করে অল্প অল্প মেয়ে মেয়েদের সাথে পেছনে লেগেছে, কিচ্ছু জানিস না না? সুযোগের সৎ ব্যবহার না করে অসৎ ব্যবহার করেছিস না? আরো কমিউনিটিতে তোর তোরাই প্ল্যান করে খিস্তিবাজকে পাঠিয়েছিলিস, অভিশাপ দিতে পাঠিয়েছিলিস, ঠিক আছে? তোরা তলায় তলায় সেটিং করিস। আবার যখন দেখলি যে একে ভিডিও করাতে হবে, চল ধরিত্রীর কাছে ক্ষমা চাইনি, সোমার কাছে ক্ষমা চাইনি, ক্ষমা করে দাও ধরিত্রীর দিয়ে ক্ষমা করে দাও। জুতো মাথায় করে এসেছিলিস না তেষট্টি বুড়ি ফর্টি নাইন আর ওই আট কুড়ি টাকা নিয়ে, তুই নাকি কেসের ভয় পাস না, যখনই কেস খেতিস সঙ্গীতা ম্যাডাম জুতো মাথায় করে চলে আসতিস, তুই ভয় পাস না তাই না? কিচ্ছু জানে না। ছ মাস বাদে কেন কেস দিল, ছ মাস বাদে কেন কেস দিল? ওরে মানে অশিক্ষিত কোথাকার, অন্যদেরকে অশিক্ষিত খিস্তিবাজ বলিস, নিজে বড় অশিক্ষিত। মাইকটা বাজছে মাঝে মাঝে, মানে গোটা পাড়াটায় ঘুরে বলছে তো দুবার করে রিপিট করছে, ওই জন্য আমি বন্ধ করতে হচ্ছে। তো সেটাই বলছি, এরা কিচ্ছু জানে না বন্ধুরা, কতটা নোংরা, কতটা জঘন্য।
পেটে কালি আছে তোর? তুই নাকি পার্টি করতিস, পেটে কালি আছে? হ্যাঁ, দেখ কেমন লাগে। আরও বাজনা বাজাবো, আরও বাজনা ফাটাবো। সবে তো শুরু হয়েছে কলির কেষ্ট, এখনো দাঁড়া, রাধাকে দাঁড় করাবো কেষ্টর পাশে, বুঝেছিস? তারপর তো বুঝবি মজা। হুম, দাঁড়া, আরও জায়গা দৌড়াবি, দৌড়াবি দৌড়াবি, শুধু মুর্শিদাবাদ কেন দৌড়াবি, আরও জায়গা তোদেরকে দৌড়ানো করাবো। খুব বড় বড় কথা বলেছিলিস না, আমার মুখে নাকি মুতে দিবি বলেছিলিস? হ্যাঁ, আমার মুখে তুই মুতে দিবি বলেছিলিস না তেষট্টি বুড়ি? আবার রেডি হ, ঠিক আছে? তুই রেডি হ, যেটুকু টাকা উপার্জন করছিস সেটুকু টাকা কোথায় ঢালবি, শুধু রেডি থাক। আর করবি? হ্যাঁ, ছ মাস বাদে কেন কেস দিল? মানে কোথা থেকে এসেছে বুড়ি? যখন খুশি দিতে পারি, বুঝেছিস? যখন খুশি। ধরিত্রীকে নিয়ে কাটাছেড়া করেছিস মনে নেই? ভুলে গেছিস? ক্ষমা চাওয়ার পরেও কাটাছেড়া করেই গেছিস, করেই গেছিস, নোংরা বাজে ভাষা বলেই গেছিস, আমার মুখে মুতে দিবি বলেছিলিস, আর ওই ফর্টি নাইন নাকি ওর পাঁচশো টাকা দিয়ে আমার মুখে মুতাবে বলেছিল। সব বার করবো, এক এক করে সবার মজা দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, খুব নিজেকে বিশাল কিছু মনে করো, আমি পার্টি করি, ওর দিমাগ দেখা, আমি পার্টি। কোন নেতা রে তুই? কোথাকার নেতা? কোথায় চেয়ার পেয়েছিস? কোথায় গদি পেয়েছিস তুই? হ্যাঁ, তুই পার্টি করতিস না পার্টির কলঙ্ক ছিলিস? এটুকু বলতো। পার্টি করতিস বলেই মনে হয় তোর বর, তুই পার্টি করতিস নাকি আমার ডাউট ছিল। তো যাই হোক, তোর বর তোকে রেখে একদম অন্য মহিলার কাছে, এরা তোমার আমার, তাই না? ফর্টি নাইন তেষট্টি বুড়ি। তো যাই হোক, চলো ভিডিওটা এটুকুই থাক। লাইভে আসতে পারলে অবশ্যই আমি লাইভে এসে অনেক কথাই বলবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং লাইভে অবশ্যই আসবো, চেষ্টা করবো। চলো টাটা।